অনেকে মনে করবো ভাই রে ভাই, হাতে পাঞ্জাবি টুপি পইরা জুম্মা দিনে কই বসে কই মদের বোতল হাতে। এটা দেখেন জিরো জিরো, ওকে, পড়া যায়? হ্যাঁ, এখানে ও উল্টা উল্টা করে দেখাই, নাইলে তো ভুল ব্যাখ্যা করবেই, বলবে যে সেফুদা হজরত মাওলানা শাহ সুফি সেফুদা সেরিয়ারি শাহরাস্তি চাঁদপুরি মদ খায়, এটা বলবে। মাঝে মধ্যে খাই, মিথ্যা কথা বলবো কেন? মদ হলো এনার্জি, এনার্জি হিসেবে খাই। কোথায় গেল ক্যামেরা? ইয়াস, এটা জিরো জিরো, অরিজিনাল জিরো। এগুলো ফলের রস, ওকে, আঙ্গুরের রস দিয়ে বানানো হয়, অরিজিনাল। আরও আছে আমার ঘরে, আমার ছোট ভাই এসেছিল।